হ্যাঁ, এই তো মাসের রোজা রোজা করে সাত দিনে সাত দিনে পকেট ফাঁক হয়ে যাবে আমার।
এই নাও,
হ্যাঁ, কি অবস্থা!
তোমার যা মনে হয় তুমি তাই নিয়ে এসো, তোমাকে আমি আর কিছু বলবো না।
না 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 বাবা, তুমি বললে কি হবে, বড় আছে না, সেই উনি কোথায়? উনি তো আনন্দে লাফাচ্ছে, তার ছোট ভাই আসছে। হ্যাঁ, আমার যে কি অবস্থা ভাই বুঝতে পারছি।
ও লুচি তরকারি করছে, লুচি তরকারি করছে।
হ্যাঁ, উরে বাবা রে, শোনো, যদি আসতে দেরি হয় না একটু খোঁজ নিও, মাঝ রাস্তা নয় হার্ট অ্যাটাক হয়ে যায় আমার।
আরে বাপু তোমায় যেতে হবে না, দা ব্যাগ দাও, ব্যাগ দাও, অত কথা শোনার আমার দরকার নেই।
না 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 না।
ভাই এসছে, একদিন বাজার করতে হবে, তাও বাবারে কত কথা শুনিয়ে দিচ্ছে। আমার ভাইয়ের খেয়ে সহ্য হবে না।
উফ, যা গরম পড়েছে। বলছি আমি ওই সাদা তরকারিটা করে ফেলেছি বুঝলি তো, ও লুচির সঙ্গে খেতে ভালোবাসে। আর লুচির ময়দাটা দেখলো মেখে রেখেছি, ঢেকে রেখেছি, ও আসলে গরম গরম ভেজে দেবো। তোর কাছে ফোন করলো, কতক্ষণ আসতে আর?
ও নেমে গেছে, এক্ষুনি ঢুকবে।
ও তাহলে ও আসলে রেস্ট নেবে, তবে গরম গরম ভেজে দেবো বুঝলি তো। গরম গরম লুচি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
হ্যাঁ, আর বলিস না, একটু মাংস আনতে বলেছি, একটু মাছ আনতে বলেছি, কি অশান্তিটা আমার সঙ্গে করলো।
ও তাই তো,
ভাই আসবে তা কতদিন পরে আসলো, কিভাবে ঠেকালো রে।
ও ওরকম করে, মুখটা ওরকম, ভিতরটা নরম, ও সব আনবে। তোর সঙ্গে ঝগড়া কর
আগে আমার সঙ্গে এরকম ব্যবহার করেনি, হঠাৎ করে এরকম ব্যবহার করছে আমার সাথে।
তাহলে মেজাজটা সবাই তো ভালো না, হয়তো ব্যবসা বাণিজ্য বা টাকা পয়সা তো ঠিক মতো নেই নাকি।
তো শালা আসবে, একটু মাছ আনতে বলেছি, মাংস আনতে বলেছি, তো স্বাভাবিক। শহরে শালারা আসলে তো জামাইবাবুরা বাজার করে।
আরে মাথা তো সবসময় ঠিক থাকে না, না এত বছর সংসার করছে আমি জানি তো, হয়তো কোনো কারণে মাথা গরম আছে, তো সে তোর উপর দেখিয়েছে।
তুই তো তুই তো রান্না করেছিলি, শুনিস নি কিভাবে ব্যবহারটা করলো আমার সাথে।
ও তোর এরকম মনে হচ্ছে, আমি তো জানি ওই সংসারে থাকতে গেলে একটু শুনতেই হবে।
আমি রান্না করবো, আমি আজকে খাবো না,
কেন খাবি না কেন তুই?
আমি খাবোই না। ওইভাবে ভাই আসছে, একটু মাছ মাংস আনতে বলেছি, কিভাবে বললো।
সবে তো শুরু রে বোন, সংসারে এগুলো চলতেই থাকবে। মেয়েদের না এগুলো থাক, সহ্য করতেই হবে। বাবা তো যাবি কি আমাকে, তুই তুই তো জানিস না, সবসময় তোর সামনে তো কিছু করে না। তুই জানতি দিদির সংসার খুব সংসারে ভালো, তুই তো ঢুকে বলি পুরুত করে।
আমি এরকম লোক সত্যি বলছি বিয়ের আগে দেখিনি।
হ্যাঁ ওইগুলো হয় সংসারে, সংসারে ভালো মন্দ নিয়ে সংসার, যেমন বলবে এক পিঠে আবার এক পিঠে ভালোবাসবে, বুঝছো?
তখন তো কত ভালোবাসতো, এই রেস্টুরেন্টে চলো, এখানে চলো, ওখানে চলো, এই আমি না গেলে
তবে তখন তো শুধু ভালোবাসাটা দেখেছিস, আর এখন এনে দিয়ে ফেলেছে, আর তো তুই পালাবার কোনো সুযোগ পাবি না। এখন সব রকম সহ্য করতে হবে, অশান্তিও সহ্য করতে হবে, ভালোবাসাটাও সহ্য করতে হবে, সব রকমই পাবি। তবে যাই বলুক তাই বলুক, তোকে কি বলে যাই না, ও যা বলেছিস তুই সব নিয়ে আসবি। কি কি বলেছিস? কি কাশি মাংস আর কি, ও সব আনবে।
পাবদা মাছ।
আর দই টই আনতে বলিস একটু, মিষ্টি দই ভালোবাসে,
হুম, না ওই বলে, ও নিজেই বললো চিতল মাছের পেটি বললো, আর ও বললো চিতল মাছ না, না হ্যাঁ তাহলে পেটি দেখে নিয়ে এসো। নিজেই চিতল মাছের কথা নিজেই বললো।
ও সব আনবে।
আর বললো দই মিষ্টি নিয়ে আসবে, আমি একটু আম নিয়ে আসতাম, আম তো শেষ হয়ে যাচ্ছে না এখন।
হ্যাঁ আমি তো সেই জায়গাতে খোঁজ দিলাম।
সেই আমের কথা বলতে গিয়ে কত দশা জানিস না। আমি বললাম চোষা আম নিয়ে এসো, এখন তো আর হিমসাগর পাওয়া যাচ্ছে না, চোষা আম আনতে বলেছিলাম।
হ্যাঁ
আবার বলছে কি যে চুষে চুষে খাবা, চুষে চুষে খাবা।
তো রেগে গিয়ে বলেছে ঠিক আছে সব নিয়ে আসবে।
নিয়েই যখন আসবে এরকম করে অশান্তি করার কোনো দরকার নেই। আর ভালোভাবে যা ভালোভাবে নিয়ে আসে সংসারটা সুখের হয়, তা না ওই আগ বাড়িয়ে ঝগড়া করবে, ঝগড়া করে সে নিয়েই তো আসতেই হবে। ভালো মোটে দিতে যেত ভালো লাগতো আমার।
আর কি করবো, এই নিয়েই আমি এই কত বছর ধরে কাটাচ্ছি। এবার তুই এসছিস, তুইও বুঝবি কি নিয়ে সংসার করছিস। সংসার এগুলো চলে, চলতেই থাকে।